হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি স্বাস্থ্য সম্পর্কিত একটা টিপস আপনাদেরকে স্বাগতম। সেটা হলো আজকে ইঁদুর থেকে কি কি জীবাণু ছড়াইতে পারে এবং কিভাবে ইঁদুরকে ঘর থেকে তাড়াবেন সেই বিষয়ে একটু কথা বলবো। আসলে ইঁদুর জীবাণু বাহক, ইঁদুর বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন জায়গাতে থাকে এবং বিভিন্ন ধরনের জীবাণু এরা ক্যারি করতে পারে। ইঁদুর আসবে আপনার ঘরে, যেখানে বসত করা হয়, যেখানে আপনার থাকা হবে সেই ঘরে আসে। আপনার যেমন বাসন কোসনের মধ্যে মুখ দিতে পারেন অথবা আপনার কাপড় চোপড়ের মধ্যে রাখতে পারে, এই জীবাণুগুলা ছড়িয়ে যেতে পারে। তো ইঁদুরের যন্ত্রণায় অনেকেই আছেন, খুব বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করেন, কিন্তু আপনারা ইঁদুরকে ঘর থেকে দূর হতে পারেন না। তো ইঁদুরকে ঘর থেকে দৌড়ানোর জন্য আজকে একটা টিপস দিব, সেটা হলো peppermint pepper peppermint oil অথবা পুদিনা পাতার তেল। এক ধরনের তেল পাওয়া যায় বাজারে, পেপারমিন্ট অয়েল বললে আপনাদেরকে দিবে। এই তেলটাই আপনার ঘর থেকে ইঁদুর দৌড়াইতে পারবেন। প্রথমে ইঁদুরের লোকেশনটা ডিটেক্ট করতে হবে, পরে আপনি কটনে করে বা তুলাই করে এই তেলটাকে মিক্স করে বিভিন্ন জায়গায় আপনি ওইটা ওই কটন এরিয়াগুলা তেল সহ এগুলা রেখে দিতে হবে, যে যে লোকেশনে ইঁদুর থাকতে পারে, বিভিন্ন কোনা কাঞ্চিতে বা বিভিন্ন মালামাল প্যাকেট যেখানে রাখছেন প্যাকেটের ফাঁকে এখানে রেখে দিতে পারেন। এই মিন্ট অয়েলের গন্ধে এরা ঘর থেকে পালাবে। আজকে স্বাস্থ্য টিপস এখানে শেষ। আল্লাহ হাফেজ।